আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব নোয়াখালীর বিখ্যাত সাইন্না পিঠা। তো হচ্ছে অনেকে মেড়া পিঠা বলে, আসলে আমাদের নোয়াখালীতে মেড়া পিঠা বলে না, এটা হচ্ছে সাইন্না হিডা বলে। তো আমি আজকে আপনাদের সাথে সাইন্না হিডার রেসিপি শেয়ার করব। ভিডিওটি না টেনে পুরোটা দেখবেন। আমি চুলার মধ্যে একটা পাতিল বসিয়ে দিয়েছি, দিয়ে দিব পানি। তো আমি হচ্ছে পিঠা হচ্ছে কাই কেড়ে তারপরে তৈরি করব। আপনারা চাইলে এমনি শুকনো গুঁড়ি দিয়েও বানাতে পারেন। আমি দিয়ে দিয়েছি গুড়। আমি এখানে প্রায় হাফ কেজি গুড় দিয়েছি। গুড়গুলো হচ্ছে পানির সাথে গলা পর্যন্ত অপেক্ষা করতে হবে। গুড়গুলো হচ্ছে গলে গেছে। এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ আর দিয়ে দিব নারকেল। এই পিঠাতে নারকেল যত বেশি হবে পিঠা খেতেও ততই মজা হবে। আমি নারকেল দিয়েছি, আমি এই পিঠার মধ্যে পুরো একটা নারকেল দিয়েছি। আর নারকেলটা অনেকখানি বড় ছিল। আমি আরও কিছু নারকেল দিব। এইখানে আমি নারকেল হচ্ছে উঠিয়ে তারপরে কালো চামড়াটা ফেলে এরকম কুচি কুচি করে একবারে পাতলা করে কেটে নিয়েছি। আগে আমরা বাড়িতে যখন পিঠা বানাতাম 7-8টা নারকেল একসাথে এভাবে করে নিতাম। সকাল থেকে শুরু করতাম, মা বিকালে পিঠা বানাতে মাটির চুলার মধ্যে, আর আমরা বোনেরা সব চুলার চারপাশে বসে থাকতাম, কারণ একসাথে অনেকগুলো পিঠা বানাতেন। পিঠা কারণ বানালে হচ্ছে বাড়িতে সবাইকে কয়েকটা কয়েকটা করে দেয়া লাগতো। তা আমার নারকেল আর গুড়ের মধ্যে বলক আসার পরে এখন আমি দিয়ে দিব চালের গুঁড়া। তা আমার চালের গুঁড়া হচ্ছে ভিজা চালের গুঁড়া, আমি ডিপ ফ্রিজ থেকে বের করেছি। আপনারা চাইলে একই প্রসেসে শুকনা চালের গুঁড়া দিয়েও বানাতে পারেন। আমি ডাকনা দিয়ে 2 মিনিটের জন্য ডেকে রেখেছি। যদি শুকনা চালের গুঁড়ো হয় তাহলে আপনারা 5 মিনিটের জন্য ডেকে রাখবেন। ডাকনা সরিয়ে এখন আমি নেড়ে চেড়ে কাই তৈরি করে নিব। ভিজা চালের গুঁড়া দিয়ে প্রথম কাই তৈরি করতে মনে হবে একটু নরম নরম। যখন আমরা কাই তৈরি করার পরে একটু ঠান্ডা হতে দিব, এই কাইগুলা অনেকখানি শক্ত হয়ে যাবে। তা আমার আরও লাগবে হচ্ছে চালের গুঁড়া। আপনারা যদি পিঠা হচ্ছে কমিয়ে বানাতে চান তাহলে কাই কম করে তৈরি করবেন। তা আমার কাইগুলো তৈরি করা হয়ে গেছে। আমি একটু ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব। ঠান্ডা হতে হতে আমার এই কাইগুলো একটু শক্ত হয়ে যাবে। তো আমার এই কাইগুলো একটু শক্ত হওয়ার পরে আমি ভাত খেতে গেছি, আর এইদিকে আমার সাহেবে কাইগুলো এনে সেই হচ্ছে পিঠা বানানো শুরু করছে, কারণ সেও নাকি ছোটোবেলা তার মার সাথে এই সাইন্না পিঠা অনেক বানিয়েছে, কারণ সেও বানাতে পারে। তার প্রায় অনেকগুলো পিঠা বানানো হয়ে গেছে।
আর সে বানাচ্ছে, আমি পিঠাগুলো হচ্ছে অনেকগুলো পিঠা আমার বাপাও দেয়া হয়ে গেছে। তা আমরা হচ্ছে শুধু দুই হাতের তালুর মধ্যে নিয়ে এইভাবে গোল করে নিব, তাহলে হয়ে যাবে আমাদের পিঠা। একেবারে সহজ, যে কেউ একবার দেখলে বানিয়ে নিতে পারবে। তা আমরা দুজনে মিলে একবারে অল্প সময়ের মধ্যে অনেকগুলো পিঠা বানিয়ে নিয়েছি। আর হচ্ছে অনেকগুলো পিঠা আমার সিদ্ধ হচ্ছে, কারণ এই পিঠাগুলো অবশ্যই আমাদেরকে বাফে দিতে হবে। তা আগে আমার মা বাফে দিতেন হচ্ছে বড় মেলা একটা পাতিলের মধ্যে পানি দিতেন, তারপরে নারকেলের যে মালা দিতেন, তার উপরে যে ধানের খের, তা আমরা হচ্ছে ধানের খের বলি, আপনারা কি বলেন জানি না, কমেন্ট করে জানাবেন। ওই খের দিতেন, তার উপরে এই পিঠাগুলো বসিয়ে দিতেন, ঢাকনা দিয়ে ডেকে দিতেন, এই পিঠাগুলো হয়ে যেত। তা আমি হচ্ছে একটা রাইস কুকারের স্টিনারের মধ্যে পিঠাগুলো দিচ্ছি, তার উপর আমি একটা সুতির কাপড় দিয়েছি, তাহলে পিঠাগুলো আর ভিজে যাবে না। অবশ্যই একটা সুতির কাপড় দেওয়ার চেষ্টা করবেন। তা আমার সাহেবে পিঠাগুলো দিয়ে দিচ্ছে, তার আগে আমার অনেকগুলো পিঠা হয়েছে, আমি ডেকে দিব এই পিঠাগুলা। পিঠাগুলো যখন হওয়া শুরু করবে, সিদ্ধ হওয়া, তখন এভাবে আস্তে আস্তে কালার চেঞ্জ হবে। আর এই পিঠাগুলো হতে 15 থেকে 20 মিনিট সময় লাগবে। আর যখন পিঠাগুলো একেবারে হয়ে যাবে কালার এমন হবে। তা আমার এই পিঠাগুলো দেখেন কতটা সুন্দর কালার এসেছে, আরেকটু হবে। আমার এই পিঠার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। আমার পিঠাগুলো হয়ে গেছে, আমি চুলা বন্ধ করে দিব। ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব, ঠান্ডা হওয়ার পরে ফিরে আসব। তা আমার এই পিঠাগুলো আমি ঠান্ডা হওয়ার পরে উঠিয়ে নিয়েছি। দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে, খেতেও দারুণ হয়েছে। যে নারকেলগুলো আমি ছোটো ছোটো করে কেটে দিয়েছি, এই পিঠাগুলো খাওয়ার সময় নারকেলগুলো দাঁতের নিচে পড়ে আর খেতে দুর্দান্ত লাগে। একবার এই প্রসেসে বানিয়ে খাবেন, ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফিজ।